দেখুন, আমাদের অনেকেরই কিন্তু হাতের নার্ভের সমস্যা রয়েছে। দেখবেন হাতে যদি কোনো বস্তু আপনারা ধরতে যান, আপনাদেরই অজান্তে সেই বস্তুটা কিন্তু হাত থেকে পড়ে যায়। কিংবা অনেকের ক্ষেত্রে হয় কি, হাতটা মাঝে মাঝে ভার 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 লাগে। আবার অনেকের ক্ষেত্রে এই ভার ভারটাই অনেক সময় ঝিনঝিন ঝিনঝিন করে হাতটা। আবার অনেক সময় হয় কি যে মানে হাতে বেশ যন্ত্রণা হয় আর কি। আবার অনেকের ক্ষেত্রে মানে যখন কোনো কিছু লিখতে যায় তখন তাদের হাতটা কাঁপে। যাদের এই রকম সমস্যা রয়েছে তো তারা এই যে এই ভিডিওতে যে এক্সারসাইজটা দেখাবো, এই এক্সারসাইজটা প্রত্যেক দিন প্রত্যেক দিন মনে করে অবশ্যই অবশ্যই করে কিন্তু প্র্যাকটিস করবেন। এই এক্সারসাইজটা যদি আপনারা মানে নিয়মিত প্র্যাকটিস করতে পারেন এবং সারা দিনে যদি আপনারা মানে তিনবার, চারবার, পাঁচবার, ছবার, যে যখনই সময় পাবেন তখনই যদি প্র্যাকটিস করতে পারেন, দেখবেন এই যে হাতের নার্ভের সমস্যা, এই সমস্যাটা কিন্তু আস্তে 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 রিডিউস হতে শুরু করবে। তো দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। তো এক্ষেত্রে আপনারা প্রথমেই হাত দুটোকে ঠিক এইভাবে কোলাপস করবেন। তো এইভাবে কোলাপস করার পরে এইবারে আপনারা হাত দুটোকে পেছনের দিকে নেবেন। হাত দুটোকে পেছনের দিকে নেওয়ার পরে দেখুন আমার হাত কিন্তু এই কনুইয়ের থেকে ভাঁজ করা অবস্থায় রয়েছে, আপনাদেরও ঠিক এইরকমই থাকবে। এইবার আপনারা এই হাতটাকে একদম স্ট্রেট করে দেবেন, এই হাতটাকে একদম স্ট্রেট করে দেবেন। স্ট্রেট করে দেওয়ার পরে এইবার আপনাদের এই যে দুটো কাঁধ রয়েছে, এই দুটো কাঁধকে আপনারা পেছনের দিকে ঠেলে দেবেন। অর্থাৎ এই হাতটাকে আপনারা একদম স্ট্রেট করবেন এবং এই যে দুটো কাঁধ, এই কাঁধ দুটোকে এইভাবে পেছনের দিকে ঠেলে দেবেন। এবং এর সঙ্গে আপনাদের এই যে স্পাইনটা রয়েছে, মেরুদণ্ড রয়েছে, এই মেরুদণ্ড কিন্তু আপনাদের একদম স্ট্রেট রাখতে হবে। কোনোভাবে এই মেরুদণ্ড যেন সামনের দিকে ঝুঁকে না যায়, এদিকটা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। ওকে, তো এরপরে আপনারা যেটা করবেন, এই কাঁধ দুটোকে পেছনের দিকে ঠিক এইভাবে দিয়ে মেরুদণ্ডটাকে স্ট্রেট করে হাতটাকে পেছনের দিকে আস্তে আস্তে এইভাবে তোলার চেষ্টা করবেন। ওকে, এইখানটায় 1 2 3 4 5, আবার আস্তে করে আগের পজিশনে চলে যাবেন। ওকে, আবার আস্তে আস্তে 1 2 3 4, 5। ওকে, এই এক্সারসাইজটা করার সময় একটা জিনিস শুধু আপনারা একটুখানি খেয়াল রাখবেন, যখন হাতটাকে আপনারা পেছনের দিকে এইভাবে তুলছেন, এই রকম ভাবে যেন আপনাদের এই যে স্পাইনটা, এই স্পাইনটা যেন সামনের দিকে মানে ঝুঁকে না যায়। ওকে, স্পাইনটা আপনাদের এই যে কোমরটাকে সামনের দিকে এইভাবে ঠেলে দেবেন এবং মানে এই যে কাঁধ দুটোকে পেছনের দিকে মানে ঠেলে রাখবেন। দেখবেন অটোমেটিক্যালি আপনাদের চেস্ট যেটা সেটা ওপেন হয়ে গেছে। তারপরে এই এক্সারসাইজটা আপনারা কন্টিনিউ করবেন।